নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব রোহিণী নক্ষত্রের বার্ষিক নক্ষত্রফল টোয়েন্টি টোয়েন্টি ফোর। আপনার সারা বছর কেমন যেতে পারে সে সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা চলতে থাকবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে প্রজাপতি ব্রহ্মা এই রোহিণী নক্ষত্রকে কন্ট্রোল করে থাকেন। ব্যাপক চন্দ্রের প্রভাব এই নক্ষত্রের মধ্যে দেখা যায়। বৃষ রাশিতে দশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে যদি আপনার চন্দ্র অবস্থান করে তাহলে আপনি রোহিণী নক্ষত্রে জাতক ধরে নেওয়া হয়। আপনাদের মধ্যে উষ্ণতা থাকে, শক্তিতে পরিপূর্ণ থাকেন আপনারা, দুর্দান্ত সৌন্দর্য নিয়ে আপনারা জন্মগ্রহণ করেন, শৈল্পিক চিন্তা ভাবনা থাকে, সম্পদের সম্পদ সৃষ্টি একটা আপনার ক্ষেত্রে জায়গা তৈরি হয়ে থাকে। অ্যাকচুয়ালি এই নক্ষত্রের যে প্রতীক সেটা হচ্ছে রথ। রথ পার্বতী দেবীকে যদি আপনি স্মরণ করেন তাহলে আপনার এই রোহিণী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পায়। মুক্ত আপনার লাকি স্টোন এবং সাদা রংটা আপনারা ব্যবহার করতে পারেন। অ্যাশ কালার, সাদা রং, হালকা কালার ব্যবহার করলে ভালো হয় আর কি। আর আপনাদের ক্ষেত্রে অনুকূল সংখ্যা হচ্ছে দুই সংখ্যাটা। যে সমস্ত বন্ধুরা এই রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে যদি নামটা আপনাদের ও এবং ভি দিয়ে শুরু হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের মঙ্গলজনক জায়গা তৈরি হয়ে থাকে। আমরা অনেকেই জানি না, নাম অন্য দিয়ে থাকি, কিন্তু ও দিয়ে বা ভি দিয়ে যদি নাম এই রোহিণী নক্ষত্রের বন্ধুদের দেয়া হয়ে থাকে তার নাম, সম্মান, কৃতিত্ব সমাজে অনেকটা উল্লেখযোগ্য ব্যক্তিত্বে পরিণত হয়। নামের উপর অনেকটাই এফেক্ট পড়ে আর কি। আপনারা অবশ্যই অবশ্যই রাগটাকে যদি নিয়ন্ত্রণ করে চলতে পারেন তা এবং আবেগটাকে যদি নিয়ন্ত্রণ করেন, রাগ এবং আবেগকে যদি নিয়ন্ত্রণ করেন তাহলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে সারা জীবন ধরে। তবে আপনাদের মধ্যে একটা স্বার্থপরতা কাজ করে, সেই জায়গাটা একটুখানি খেয়াল রেখে চলতে হবে। যে সমস্ত মহিলা বন্ধুরা আছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা একটু ড্রেসিং করতে ভালোবাসেন, একটু সাজুগুজু করতে ভালোবাসেন, এগুলো দরকার থাকে মানসিক শান্তির জন্য।
পুরুষ বন্ধুরা তো শক্তিশালী হয়ে থাকেন, সুন্দর দেখতেও হয়ে থাকেন, মনের দিক থেকে সুন্দর হলেও ওই স্বার্থপরতা এবং রাগ, জেদি মনোভাব, এটা আপনাদের ক্ষেত্রে অহংবোধের কারণ হয়ে দাঁড়ায় আর সমস্যা সংকুল জায়গা সেখান থেকে তৈরি হতে থাকে। তো সেটাকে একটু কন্ট্রোল করতে হবে। এই বছরেতে যেটা দেখা যাচ্ছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, আগস্ট এবং সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে খুব ভালো সময় হতে যাচ্ছে, ভালো ফল পাবেন এই সময়গুলো, জানুয়ারি, ফেব্রুয়ারি, আগস্ট এবং সেপ্টেম্বর মাস। মাঝারি ধরনের সাফল্য পেতে যাচ্ছেন বা অ্যাভারেজ চলতে থাকবে মার্চ, মে, জুন এবং নভেম্বর মাস। আর এপ্রিল, জুলাই, অক্টোবর এবং ডিসেম্বর মাসটা আপনারা ভীষণভাবে সতর্ক থাকবেন, কেন এই সময়টা আপনাদের খারাপ সময়, ভীষণ ভীষণ সতর্ক থাকার দরকার আছে। এই বছরেতে রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুদের ক্ষেত্রে বলবো, আপনাদের রোহিণী নক্ষত্রের প্রথম পাদে বা চরণে যাদের জন্মগ্রহণ আছে তাদের ক্ষেত্রে, যারা প্রথম পাদে জন্মগ্রহণ করেছেন বা প্রথম প্রথম চরণে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে হলো বিদেশে চাকরি করার ক্ষেত্রে ইতিবাচক খবর আপনি পেতে পারেন। আপনার পুরানো নিয়োগকর্তা আপনাকে ডাক ডাকতে পারে, আবার ফেরত ডেকে নিতে পারে আপনাকে। সেই দিক থেকে দেখতে গেলে আপনারা একটা উল্লেখযোগ্য জায়গা তৈরি করতে যাচ্ছেন, উল্লেখযোগ্য জায়গা তৈরি হতে পারে আপনাদের ক্ষেত্রে। আর রোহিণী নক্ষত্রের দ্বিতীয় পাদ বা পাদ বা চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো এই বছরেতে আপনারা কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন। আত্মবিশ্বাসের সাথে তাদের মোকাবেলা করতে হবে, তবেই কিন্তু আপনি সফলতা পাবেন। অলসতা আপনার ক্ষেত্রে গ্রাস করতে পারে, সেক্ষেত্রে আপনার বড় ধরনের সুযোগগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। আর এই বছরেতে আপনি বেশি পরিমাণে ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাবেন হয়তো। রোহিণী নক্ষত্রের তৃতীয় পাদ বা চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো বিশেষত পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে প্রচুর নথিপত্র আপনি হাতের মধ্যে পেতে যাচ্ছেন, মাথায় রাখবেন। তবে মায়ের হঠাৎ শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার কারণে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন, সতর্কতা সেদিকটা থেকে দেখতে গেলে দরকার আছে। রোহিণী নক্ষত্রের চতুর্থ পাদ বা চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের did sign করা থেকে আরম্ভ করে যে কোনো কাজই করুন না কেন অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সতর্কতা ভীষণ ভীষণ দরকার আছে, কেননা অর্থকর্তৃর একটা দিশা হয়তো আসতে পারে আপনাদের ক্ষেত্রে। একটি নির্দিষ্ট জায়গায় আপনাকে হয়তো বহুবার ভ্রমণ করতে হতে পারে, সেক্ষেত্রে খরচ খরচা আপনার বাড়ার সম্ভাবনা দেখা দিতে পারে এই মাস এই বছরেতে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের আর্থিক অবস্থা সংক্রান্ত ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে বলবো চাকরি এবং কর্মজীবনের ক্ষেত্রে রাজনৈতিক কোনো প্রবলেম না আসে সেই দিকটা খেয়াল রাখবেন। কোম্পানিতে তার নীতি পরিবর্তনের কারণে আপনি চাকরি জীবনের ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা হয়তো গ্রহণ করতে চাইছিলেন, সেই সুযোগ সুবিধাটা অফ হয়ে যেতে পারে। অপরদিকে এই অফিস পলিটিক্সের কারণেই আপনার প্রোগ্রেসটা ব্যাহত হতে পারে, সতর্কতার দরকার আছে। তাই অফিস পলিটিক্স থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনার ধারণাগুলো, যে ধারণা নিয়ে আপনি চলছেন সেটা ব্যাকডেটেড ধারণা, সেই ব্যাকডেটেড ধারণা থেকে বেরিয়ে এসে আপনাকে সঠিক পন্থা অবলম্বন করতে হবে এবং কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, মাথায় রাখবেন। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে দেখা যেতে পারে মা বাবার কাছ থেকে কাছাকাছি থাকার জন্য দূরের কোনো চাকরি পরিবর্তন করে বাড়ির কাছাকাছি চাকরি পরিবর্তন করার সিদ্ধান্ত নিতে পারেন, এরকম একটা দেখার সম্ভাবনা আছে। তো ট্রান্সফারের যে যোগ, সেই ট্রান্সফারের যোগটা কিন্তু আজ এই বছরটা আপনারা পেতে যাচ্ছেন। এই ট্রান্সফার হলে কিন্তু পদোন্নতি হয়ে আপনার ট্রান্সফার হওয়ার সম্ভাবনাও থাকবে, মাথায় রাখবেন। তবে আবারও বলছি, অফিসের মধ্যে পলিটিক্স হতে পারে, সেই পলিটিক্স থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যারা নতুন চাকরিজীবী বন্ধু চাকরি খুঁজছেন বা যে সমস্ত বন্ধুরা এইসবে এডুকেশন করেছেন, ক্যাম্পাসিং আছে, আপনাদের ক্ষেত্রে ক্যাম্পাসিংয়েতে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে, চাকরি পেতে পারেন। তবে বছরের প্রথম দিকটা আপনাকে ধৈর্য ধরতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। বছরের শেষ দিকটা আপনাদের লাভ ওঠাবার সুযোগটা বেশি থাকবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে ধীরগতিতে হলেও ভালো ফল পেতে যাচ্ছেন, অগ্রগতি হবে, ভালো হবে। আর যেটা বলতে ভুলে গেছি, কর্মজীবনের ক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনুকূল বছর, সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু অনুকূল বছর নয়, আর এই বছরটা প্রাইভেট ফার্মের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রোহিণী নক্ষত্রে যে সমস্ত বন্ধুরা স্টক মার্কেটে বা বিনিয়োগ করেন বা ফাটকাতে বিনিয়োগ করেন, তাদের ক্ষেত্রে বিনিয়োগের মাধ্যমে কিছুটা অর্থ আসার সম্ভাবনা থাকবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের এবছর সুযোগ আসছে, নতুন বাড়ি ক্রয় করতে পারেন, ফ্ল্যাট বাড়ি ক্রয় করতে পারেন, অত্যন্ত ভালো বিনিয়োগ করতে পারেন, সেক্ষেত্রে মঙ্গলজনক হবে। তবে বড় ধরনের বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া আপনার উচিত বা বুদ্ধিমানের কাজ হবে। যে সমস্ত বন্ধুরা অলরেডি ঋণ নিয়ে রেখে দিয়েছিলেন, সেই ঋণ কিন্তু শোধ করার জন্য চাপ আসতে পারে, খেয়াল রাখতে হবে। এবং সেই ঋণটা শোধ করার জন্য আপনাকে অনেকটা বেশি প্রেশার নিতে হতে পারে। যারা গাড়ি চালান, গাড়ি আছে আপনাদের, চার চাকা বা যে কোনো গাড়ি হোক না কেন, সেটা ব্যবসায়িক হতে পারে, পার্সোনাল হতে পারে, এই গাড়ি খারাপ হয়ে যেতে পারে, যানবাহন খারাপ হয়ে যেতে পারে, তার জন্য প্রচুর খরচ খরচা হয়তো হতে পারে, একটু দেখে চলুন।
রোহিণী নক্ষত্রের বন্ধুদের চাকরি, ব্যবসা, পেশা কোন কোন ক্ষেত্রে বন্ধুদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে সেই সম্পর্কে আলোচনা করব। দেখা যায় রোহিণী নক্ষত্রের বন্ধুদের যে সমস্ত ট্রেডেতে ব্যবসা বাণিজ্য বা চাকরি করার দরকার বা কর্মে প্রাপ্তি কর্মপ্রাপ্তির সুযোগ থাকে, সেই দিকে না গিয়ে অন্য কোনো এডুকেশন নিয়ে ফেলেছেন, তার ফলে প্রবলেম হতে পারে। তো আপনার যদি ফ্যাশন ডিজাইনের সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন বা পড়াশোনা করেছেন, মডেল বা অ্যাক্টিংয়ের কাজকর্ম করেন, রাইটার, আপনি পোয়েট লেখেন, মিউজিক সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ডান্সার, আপনি যদি হোটেল রেস্টুরেন্ট এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজমেন্টের কাজকর্মের রিলেটেড কাজকর্ম পড়াশোনা করেছেন, এগ্রিকালচার রিলেটেড বা ফুড প্রোডাকশান বা হার্বালিস্ট বা রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য বা রিয়েল এস্টেটের কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়ার জন্য পড়াশোনা করেছেন, বা পলিটিশিয়ান সংক্রান্ত কাজকর্মের সঙ্গে বা পড়াশোনা করেছেন, কনসালটেন্সি ব্যবসার সঙ্গে পড়াশোনা করেছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা বটানিস্ট তাদের ক্ষেত্রে ভালো হবে। এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড পড়াশোনার ক্ষেত্রে আপনাদের ভালো হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হতে যাচ্ছে এবছরে। যারা জুয়েলারি সংক্রান্ত ডিজাইনিংয়ের কাজকর্ম করেন বা গড়নের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ব্যাংক ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল সেক্টর রিলেটেড যারা কাজকর্ম খুঁজছিলেন, পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ট্রান্সপোর্ট বিভাগ, tourism industry, textile industry, shipping industry, packaging বা ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি, এইগুলো ভালো হবে। এই সমস্ত ক্ষেত্রে যদি যুক্ত থাকেন আপনাদের ক্ষেত্রে ভালো হবে, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা হোটেলের ব্যবসা বাণিজ্য করেন, ফ্লাওয়ার ডেকোরেটিংয়ের কাজকর্ম করেন যেটা দেখতে পাচ্ছি, এছাড়া পেন্টার, মিউজিশিয়ান বলেছি, মিউজিক রিলেটেড সিঙ্গার যারা আছেন তাদের তো ভালো হবে। বিপ ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করেন, স্পিচ থেরাপি নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। আপনি financial adviser, banker, landscaper, botanist, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর এই বছরটা নিশ্চিতভাবে ভালো হবে। এই সমস্ত দেখুন রোহিণী নক্ষত্রের এই সমস্ত রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে কিন্তু তারা সাকসেস হয়ে থাকে এবং নাম কামাতে পারে, অর্থ দু পকেট বুকে ভরে পকেটে ভরতে পারে এবং লাইফ স্টাইল তাদের আলাদা হতে হয় এবং হবে তাদের। কিন্তু অন্য কোনো প্রফেশনে যুক্ত হয়ে গেলেই তাদের ক্ষেত্রে প্রবলেম হয়ে থাকে। তো এই সমস্ত প্রফেশনে রিলেটেড কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে। আর যে সমস্ত বন্ধুরা এই সমস্ত ক্ষেত্রে পড়াশোনা করেছেন, এবছরে ক্যাম্পাসিং আছে, এবছরে চাকরি বাকরি খুঁজছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রেম, প্রীতি, ভালোবাসা, রোমান্স এবং বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, পরিবারের ছোট সদস্যদের অবৈধ কার্যকলাপের কারণে আপনি বিভিন্ন ধরনের অসুবিধা এবং আর্থিক সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন এই বছরে, তাই ভীষণ সতর্কতার দরকার আছে।
জীবনসঙ্গীর জন্য কিছু অপ মানে যেটা আপনি চাননি সেই ধরনের অপচয়, অর্থ অপচয় হওয়ার সম্ভাবনা আছে। ডিমান্ড বাড়তে পারে, খরচের পর খরচ করে যাচ্ছেন, ডিমান্ড আর কমছে না, এর ফলে প্রবলেম হতে পারে আপনার। তবে পরিবারকে নিয়ে বিভিন্ন দেশ ভ্রমণের জন্য এই বছর এতে ইচ্ছা পূরণের সুযোগ আসছে, এবছরটা ভালো হবে। শত্রুদেরকে কিন্তু খুব সতর্কতার সঙ্গে এগোতে হবে, চোখে চোখে রাখতে হবে। কেন এই বছরেতে না শত্রুরা আপনার কোনো পুরানো কেলেঙ্কারি সামনের দিকে নিয়ে চলে এসে গিয়ে তো আপনার মান ইজ্জত একদম শেষ করে দিতে পারে। তাই আপনাকে কিন্তু খুব সাবধানতার দরকার আছে। আপনি অতীত ভুলে গেছেন, সেই অতীত সামনে চলে আসতে পারে। তারপরে পরিবার সদস্যদের মধ্যে সামাজিক ক্ষেত্রে আপনার মান সম্মান চলে যেতে পারে, তাই সতর্কতার দরকার। পারিবারিক সদস্যদের নিয়ে যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের ক্ষেত্রে এই বছরটা অত্যন্ত মঙ্গলজনক এবং আপনারা লাভবান হতে যাচ্ছেন, ভীষণভাবে ভালো হবে। তবে পরিবারের কোনো বিশেষ সদস্য যেটা যে আপনাকে বরাবরের জন্য হেল্প করে আসে, সেটা বন্ধু হতে পারে বা আপনার পরিবারের সদস্য বা সামাজিক ক্ষেত্রে হতে পারে, তাকে হারাতে হতে পারে আপনাকে। তাই খেয়াল একটু একটু মন মরা হয়ে যেতে হবে হয়তো, তা সেইখানটা থেকে মনটাকে শক্ত করতে হবে। প্রেম রোমান্সের ব্যাপারটা এবছরে বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, মোটের উপরে ভালো। যারা বিবাহ করতে চাইছেন এবছরটা শুভ, ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা একান্তই বিয়ের বড় ধরনের সমস্যার মধ্যে পড়ছেন, কিছুতেই হচ্ছে না, কিছুতেই সমস্যার সমাধান হচ্ছে না, আমি বলবো আপনি পেশাদারের সমস্যা পেশাদারের সঙ্গে আলোচনা করুন, অ্যাস্ট্রোলজার বন্ধুর সঙ্গে যোগাযোগ করুন, কোন থেকে কোনখান থেকে কোনো সমস্যা আসছে সেটা দেখে নিন। কারণ রোহিণী নক্ষত্রের বন্ধুদের এবছর বিবাহ হয়ে যাওয়ার কথা, বিবাহযোগ্য অবশ্যই যারা আছে বা প্রেম প্রেম করে যারা বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে। কোনো বিশেষ আত্মীয় যে আপনার উন্নতিতে মানে সহ্য করতে পারে না, এই ধরনের আত্মীয় থেকে দূরে থাকার চেষ্টা করবে। আপনার পারিবারিক জীবন, দাম্পত্য জীবনে ব্যাঘাত ঘটিয়ে দিতে পারে, মাথায় রাখবেন। ডিভোর্সি বন্ধু যারা আছেন পুনরায় বিবাহ করতে চাইছেন, এই বছরেতে পুরানো কোনো সমস্যার কারণে বিবাহ হয়তো আটকে যেতে পারে, তাই এই বছরটা আপনাদের ক্ষেত্রে খুব একটা মঙ্গলজনক হবে বলে মনে হচ্ছে না। এবছরটা আপনারা একটু ডিলে করে দিলে ভালো হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বলবো, পরীক্ষা ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, শিক্ষার্থী বন্ধুদের ইন্টারভিউ ভালো হবে, পারফর্ম ভালো করবেন, উচ্চশিক্ষায় ভালো প্রতিষ্ঠিত হতে যাচ্ছেন। বিদেশ যাত্রা কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে হবে, ভালো ফল পাবেন আপনারা, অত্যন্ত শুভ ফল পাবেন, ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে, শিক্ষার ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে।
শরীর স্বাস্থ্যের ব্যাপারে বলতে গেলে এই বছরটা আপনাদের স্বাস্থ্য অতটা খারাপ হবে বলে মনে হচ্ছে না। জীবন শক্তি আপনার পাওয়ার সম্ভাবনা আছে, তবে ওই যে মাঝে মাঝে কিছু কিছু দুর্ঘটনার ব্যাপার থাকছে, গাড়ির একটা প্রবলেম আছে, তারপরে আপনার বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে একটু সমস্যা সংকুল জায়গা তৈরি হয়ে যেতে পারে, তারপরে আপনার অফিস পলিটিক্সের জন্য কিছু কিছু সমস্যা আছে। তো যে মাসগুলো বলেছি আপনাদের, সেই মাসগুলোকে একটু সতর্ক থাকবেন, তাহলে আপনার ক্ষেত্রে মেন্টাল প্রেশার এবং হেলথ, শারীরিক প্রেশার এবং মানসিক প্রেশার দুটোর থেকে বেরোবার চেষ্টা করতে হবে। বছরের মাঝামাঝি সময়টা স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা অসুবিধা বেশি আপনার আসবে, যেমন মাথা ব্যথা, বমি হওয়া, বমি বমি ভাব, মাথার যন্ত্রণা, অ্যালার্জির প্রবলেম এগুলো হতে পারে, পেটের গন্ডগোলের ব্যাপারগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। তো অতিরিক্ত যত্নশীল হতে হবে এই সময়গুলোতে। স্বাস্থ্য সমস্যা থেকে বেরোবার জন্য যোগা প্রাণায়াম করুন, ভালো হবে। শরীরের উপরে আপনার যত্নশীল হতে হবে আর কি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।